বিধানসভায় চোরের প্রত্যাবর্তন, শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে চাকরি চোর পার্থ চট্টোপাধ্যায়কে ফের এই বিধানসভাতে স্ট্যান্ডিং কমিটির রাখা হয়েছে। একাধিক স্ট্যান্ডিং কমিটির সদস্য হিসাবে তার নাম মনোনীত করেছেন বিধানসভার স্পিকার। অর্থাৎ চোরের প্রত্যাবর্তন। চোরের প্রত্যাবর্তন চাই নাকি পরিবর্তন চাই, এই সিদ্ধান্ত নিতে হবে রাজ্যের মানুষকে। রাজ্যের 7 কোটি ভোটারকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার শিক্ষিত যুবকদের চাকরি চোরের প্রত্যাবর্তন চায় নাকি তার পরিবর্তন চায়। সারদা থেকে নারদা একের পর এক দুর্নীতিতে যুক্ত চোরদের দল, তাদের প্রত্যাবর্তন হবে নাকি পরিবর্তন হবে, সেই সিদ্ধান্ত নিতে হবে এই রাজ্যের ভোটারদের। সংবিধান এই ভোটারদের সবথেকে বড় ক্ষমতা দিয়েছে, এই ভোটারদের হাতেই রয়েছে ক্ষমতা। আমরা যারা সচেতন নাগরিক, তারা সব সময় চায় একটা সুন্দর স্বচ্ছ সৎ প্রশাসন চলবে। কিন্তু গত 15 বছরে পশ্চিমবঙ্গের মানুষের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা দিয়ে বলা যেতে পারে যে আমাদের সে প্রত্যাশা পূরণে 100-তে 100% ব্যর্থ হয়েছেন এই সরকার। আমাদের আপনার সবার পাড়ায় বেড়ে ওঠার রাতারাতি তৃণমূলের বেশ কিছু নেতা, তারা যেভাবে আঙুল ফুলে কলা গাছের মতো ফুলে ফেপে উঠেছে, সেটা কোন পথে তারা এই টাকা রোজগার করেছে, কোটি কোটি টাকা, সেটা আমরা সবাই জানি। এই দুর্নীতিগ্রস্ত নেতাদের কি আমরা প্রত্যাবর্তন করব নাকি পরিবর্তন করব, সেই সিদ্ধান্ত তো আমাদেরই নিতে হবে। রাজ্যের মুখ্যমন্ত্রী তার মসনদ ধরে রাখার জন্য দিল্লিতে গেছেন, সমস্ত মান সম্মান, বাংলার মান সম্মান হেট হয়ে গেছে। নির্বাচন কমিশনের সঙ্গে সেখানে গিয়ে রীতিমতো বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েছেন। শোভা পায় একটা রাজ্যের মুখ্যমন্ত্রীর কি এটা শোভা পায়? নির্বাচন কমিশনের মতো একটা প্রতিষ্ঠান, তার সঙ্গে গিয়ে একেবারে পাড়ার কলতলা ঝগড়া করার মতো তিনি সেখানে গিয়ে ঝগড়া করেছেন। সারা দেশের সামনে পশ্চিমবঙ্গের মান সম্মান, পশ্চিমবঙ্গের সমস্ত কিছু সংস্কৃতি ধুলোয় লুণ্ঠিত হয়ে গেছে, মিশে গেছে। তারপরেও এই তৃণমূল কংগ্রেসকে মানুষ ভোট দেবে, আমাদের ভোটে এই তৃণমূল কংগ্রেস প্রত্যাবর্তন হবে, এটা যদি দুর্ভাগ্য হয় তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ কি হবে সে কথা বলার আর অপেক্ষা রাখে না।
এই পার্থ চ্যাটার্জি কে? আমার আপনার ঘরের সমস্ত শিক্ষিত যুবকদের, শিক্ষকদের স্বপ্ন চোর, তাদের সংসার চুরি করেছে। এই চোর বিধানসভার একটা এরকম একটা পবিত্র জায়গাতে স্ট্যান্ডিং কমিটিতে তাকে জায়গা দিয়েছে। কেন তাকে এখনো পর্যন্ত সাসপেন্ড করেনি? কেন এখনো তৃণমূল দলে সে রয়েছে? এই প্রশ্নের জবাব কেউ দিতে পারবে না, কারণ তৃণমূল কংগ্রেস এদের নিয়েই চলে। আর সে কারণে পার্থ চ্যাটার্জি বুক বাজিয়ে বলে যে দুর্নীতি কোনো ইস্যু না। তিনি রাজ্যের মানুষকে এমন জায়গায় নামিয়ে নিয়ে এসছেন, তৃণমূল কংগ্রেস এমন জায়গায় নামিয়ে নিয়ে এসছে যে রাজ্যের মানুষের কাছে এই দুর্নীতি চোরদের আলাদা করে কোনো জায়গা নেই। একটা অধ্যাপক, একটা শিক্ষক, একটা গবেষক, একটা ডাক্তার, সমাজে প্রতিষ্ঠিত মানুষ যারা, তাদের সঙ্গে এই চোর দুর্নীতিগ্রস্তদের কোনো ফারাক নেই, কোনো তফাৎ নেই। সত্যি আজকে আমরা একটা দুর্ভাগ্য, একটা অন্ধকার দিকে আমরা চলে যাচ্ছি। আমাদের রুখে দাঁড়ানো উচিত, ভবিষ্যতের কথা ভেবে আমাদের রুখে দাঁড়ানো উচিত। না হলে এই চোরেরাই আবার তারা শাসন করবে। আমি জানি না এরপরে কারা আসবে, তারা এর থেকে ভালো হবে কি খারাপ হবে সেটা তো সময় বলবে, কিন্তু চোখের সামনে আমরা যারা দেখেছি যেভাবে লুট হয়েছে জনগণের টাকা, তারপরেও যদি আমরা এদেরকে প্রত্যাবর্তন আবার যদি আমরা নির্বাচিত করি, তাহলে বলতেই হবে যে ভারতবর্ষের সবথেকে নিকৃষ্টতম রাজ্য পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গবাসী। ফলাফল কী হবে সেটা বিধানসভা নির্বাচনের আগে জানবে, কিন্তু আজকে যেটা ঘটনা ঘটল এটা শুধু দুর্ভাগ্যজনক না, আমাদের রাজ্যের কাছে লজ্জাজনক, দেশের কাছে লজ্জাজনক যে প্রায় 2.5 বছরের বেশি জেল খাটা একটা চাকরি চোর আবার বিধানসভার স্ট্যান্ডিং কমিটিতে জায়গা পেলেন এবং বিধানসভার আবার সদস্য হয়ে নির্দিষ্ট আসনে গিয়ে বসবেন। ধিক্কার, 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 এছাড়া আর কোনো ভাষা নেই।